হাই হ্যালো, কি খবর বলো? আমি পায়েল ফ্রম Adore Alap। আজ এসে গেছি অনেক দিন পুরানো একটা ভিডিও নিয়ে। আমি তোমাদের সাথে লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম আমাদের রান্না পুজোর ভিডিও। তারপর এটা হচ্ছে পান্নার ভিডিও, যেটা আমি আর আপলোড করতে পারিনি, তার কারণ আমার শরীর একদমই ভালো ছিল না। আমি এমনিতে সকালের দিকে কিছু খাই না, তবে সেদিন গলার অবস্থা একটুও ঠিক ছিল না, তাই গরম গরম দুধ তার সাথে পাউরুটি সেঁকে খেয়েছিলাম। তারপর এখন হচ্ছি রেডি। আমি ভেবেছিলাম পড়তে যাব, তার কারণ শরীরটা একটু ঠিক ঠিক লাগছিল, তো পড়তে গিয়েছিলাম, কিন্তু গিয়ে একটু আমি পড়তে পারিনি, এতটাই শরীরটা খারাপ লাগছিল। অর্ধেক টাইম পড়ে টিফিন খেয়ে আবার চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে ফিরে ঝটপট করে ফ্রেশ হয়ে বসে পড়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। মেনুতে অনেক কিছু হয়েছিল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, শুক্তো, তার সাথে আলু ভাজা, নারকোল ভাজা, ইলিশ মাছ ভাজা, মাছের ঝাল আর ভাত। দেন দুপুরে খাওয়া দাওয়া করে ওষুধপাতি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর রাতের দিকে একটা জায়গায় গিয়েছিলাম, সেটা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটা এইটুকুই।